আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে vpn দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন Facebook, you Facebook, Instagram, WhatsApp, TikTok এগুলো ব্যবহার করা কতটা নিরাপদ, এরকম একটি প্রশ্ন তুলে উঠেছে বিভিন্ন মহল থেকে। অনেকে প্রচার করছেন vpn ব্যবহার করা নাকি মোবাইল ফোনের জন্য ক্ষতিকর এবং ব্যক্তিগত তথ্য হারাবার আশঙ্কা আছে। তো এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছিলেন বাংলাদেশের জনপ্রিয় আর জে কিবরিয়া। তার কমেন্টে উঠে এসেছে
vpn ব্যবহারের সুবিধা অসুবিধা। তো চলুন কমেন্টগুলো পড়ে বিশ্লেষণ করে দেখি। এক ভাই কমেন্ট করেছে, vpn ইউজ করলে ঝুঁকি থাকার কথা না, কিন্তু বারবার লোকেশন চেঞ্জ না করাটা বেটার। তো আরেকজন কমেন্ট করেছে, বার্তাটি সঠিক নয়, নিম্নমানের vpn এর ক্ষেত্রে ভালো vpn আর উল্টা। ভালো মানের vpn আপনার ইন্টারনেট ব্যবহারকে আরও সুরক্ষিত করবে, তাই ইন্টারনেট থেকে খোঁজ নিয়ে বেস্ট vpnটা ব্যবহার করতে পারেন। তো আরেকজন কমেন্ট করেছে, দীর্ঘ সময় vpn ইউজ করা থেকে যতটুকু তথ্য জানি vpn মোবাইলের চার্জ প্রচুর যায় এবং vpn ইউজকারীর তথ্য অনলাইন বা কোনো সরকার ওয়েবসাইট কর্তৃক সঠিক দিতে পারে না। তো আরেকজন কমেন্ট করেছে, ভেরিফাইড vpn কোনো সমস্যা হওয়ার কথা না।
তো সার্বিক দিক থেকে সব কমেন্টগুলো পড়ে এবং নিজের আইডিয়া থেকে বলছি, vpn ব্যবহার করা কোনো ক্ষতির কারণ হতে পারে না যদি আপনি ভেরিফাইড vpn ব্যবহার করেন এবং বিভিন্ন কান্ট্রি পাল্টান, তাহলে আপনার ফেসবুকে সমস্যা হতে পারে, তাছাড়া কোনো সমস্যা হবে না। আমার কাছে ওয়ান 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 vpnটা সবচেয়ে নিরাপদ এবং সেফ মনে হয়েছে, যে কারণে আমি এটা ব্যবহার করি। চাইলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন। বারবার লগ আউট লগ ইন না করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনার তথ্য আরও সেফ থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আপনাকে আপনাদেরকে একটা ভালো মানের একটা vpn সাজেস্ট করতে পারি, সেটা হলো ওয়ান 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 vpn.